আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার পেজ বা আইডির যদি অ্যানালাইসিসটা এরকম থাকে, এই যে দেখতে পারতেছেন এখানে এই পেজটার মধ্যে লাস্ট 28 দিনে আপনার হচ্ছে 8.4 মিলিয়ন হচ্ছে ভিউজ এবং রিচ হচ্ছে 3.3 M এবং এঙ্গেজমেন্ট দেখতে পারতেছেন 3,50,000, দেন নিট ফলোয়ার্স হচ্ছে 55,584। সো এরকম যদি আপনার একটা অ্যানালাইসিস থাকে তাহলে কিন্তু আপনার পেজ বা আইডিটা যদি মনিটাইজেশন না পেয়ে থাকে তাহলে কিন্তু মনিটাইজেশনের জন্য 100% কাজ করা হয়েছে। তো এখানে যেটা আমি দেখাচ্ছি হয়তো আপনার পেজে এরকম না থাকতেও পারে, কারণ একজনের পেজ বা একজনের আইডির সাথে কখনো কিন্তু ম্যাচিং হয় না বা সেম থাকে না। তো আমি আপনাদেরকে কেন এটার উদাহরণ দিচ্ছি, তো এই যে এঙ্গেজমেন্টটা এটা কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেকটাই কাজে লাগবে। আর একটা বিষয় আপনাদেরকে আমি এখন দেখাবো, সেটা হচ্ছে ফেসবুক যে ক্রাইটেরিয়াটা দিয়েছে, যদি এখন আপনার আইডি বা পেজে ভাই ক্রাইটেরিয়াটা আসে তাহলে কিন্তু আপনার জন্য মনিটাইজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। আর যদি ক্রাইটেরিয়া না আসে তাহলে কিন্তু মনিটাইজ আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে কি করব, ভিউজের আমাদের দরকার নেই, রিচের দরকার নেই, ফলোয়ার্সের দরকার নেই। সো আমাদের দরকার হচ্ছে এই এঙ্গেজমেন্টটা। সো এরকম এঙ্গেজমেন্ট থাকলে আপনি খুব সহজে মনিটাইজ পাবেন, সেটার প্রমাণ আমি আপনাদেরকে একটু পরে দেবো। সো তার আগে দেখাচ্ছি যদি আপনার পেজ বা আইডিতে ক্রাইটেরিয়া দিয়ে থাকে তাহলে আপনার কি একটা বিপদ হয়ে যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারতেছেন আমি আপনাদেরকে যেটার কথা বললাম সেটা হচ্ছে ক্রাইটেরিয়া। তো এখানে 6টা ক্রাইটেরিয়া ফেসবুক টিম দিয়েছে, যেটা আমার কাছে খুব বাজে মনে হয়েছে। আমার সাবস্ক্রাইবার, আমার অডিয়েন্সদের অনেকটাই কঠিন হয়ে গেছে ফেসবুক থেকে মনিটাইজ পাওয়ার, কারণ আমি নিজে থেকে বুঝতেছি। তো এখানে দেখেন যে তারা যে ক্রাইটেরিয়াগুলো যুক্ত করছে ভাই, এগুলো ক্রাইটেরিয়া কিন্তু মানার মতো ক্রাইটেরিয়া না। সো এখানে দেখতে পারতেছেন তারা প্রথমত আপনাদেরকে আপনার পেজটার যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু 18 ইয়ার্স হতে বলছে। সো এটা কিন্তু সহজ, এটা কিন্তু থাকে। এবং এখান থেকে এলিজিবল কান্ট্রি মানে আপনার যে দেশে বসবাস করেন সেটাতে মনিটাইজ অ্যাভেলেবেল আছে কিনা, সো এটাও কিন্তু আমার কাছে সহজ মনে হয়েছে। এবং আপনার পেজ বা প্রোফাইলটা 30 দিন হয়েছে কিনা বয়স, এটাও কিন্তু সহজ। কিন্তু সব থেকে কঠিন মনে হচ্ছে এই যে এটা, এই যে 10,000 ফলোয়ার্স তারা যে মন গড়া দিয়েছে, এটা কি আসলে সম্ভব? আমার কাছে কিন্তু অনেকটাই কঠিন মনে হচ্ছে, যদিও আমি একজন ইউটিউবার। তো আপনারা তো তার থেকে অনেক কম, মানে দেখা যাচ্ছে আপনার পেজে 5,000 6,000 ফলোয়ার্স আছে, আরো অনেক ফলোয়ার্স আপনাদেরকে লাগে। তো বিষয়টা হচ্ছে এই যে ফেসবুক তাদের মন গড়া যে আপনাদেরকে ক্রাইটেরিয়াটা দিল, এটা কিন্তু ভাই আসলে কিন্তু ফেসবুক কাজটা ঠিক করেনি। সো আপনারা দেখেন যে 2-3 মাস আগে আগস্টের ওই দিক তারা কোনো ক্রাইটেরিয়া দেয়নি, মনিটাইজেশন আপনাদেরকে দিয়েছিল, এখন তারা তাদের মন গড়া ক্রাইটেরিয়া দিল। তো তবে একটা খুশি সংবাদ সেটাই হচ্ছে যে এখানে বলা আছে কোনো মানে তারা গ্যারান্টি দিচ্ছে না, meeting criteria does not granted access, তারা কোনোভাবে গ্যারান্টি দিচ্ছে না যে আপনার এই ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। তো আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমরা এই ক্রাইটেরিয়া মাথা ব্যথা নিব না। সো আমরা আমাদের এঙ্গেজমেন্টের উপর ফোকাস করব, যেটা একটু আগে দেখালাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজটার মধ্যে এখনো তারা কোনো ক্রাইটেরিয়া যুক্ত করেনি এবং হয়তো আপনাদের পেজেও তারা করেনি। সো কাদের পেজে করছে একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর কাদের পেজে করেনি তারাও কমেন্টে জানিয়ে দেবেন। সো এখানে বলা আছে এঙ্গেজমেন্টের কথা, আপনি যদি মনিটাইজ পান মানে পেতে চান তাহলে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এই যে এখানে দেখেন তারা সুন্দরভাবে বলে দিয়েছে। সো এই যে ইনক্রিজ এঙ্গেজমেন্ট, তো আপনি যদি এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, একটু আগে যে আপনাদেরকে দেখালাম যে পেজটা থেকে ওই রকম যদি এঙ্গেজমেন্ট থাকে আপনার 3 লাখ 4 লাখ, তাহলে ভাই আপনি কিন্তু খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার কোনো হচ্ছে যে ক্রাইটেরিয়া নিয়ে প্রবলেম ফেস করতে হবে না। সো যাদের ক্রাইটেরিয়া নেই তাদের জন্য কিন্তু মনিটাইজ পাওয়া খুব সহজ হয়ে যাচ্ছে, আর যাদের ক্রাইটেরিয়া আছে তাদের কিন্তু একটু কঠিন হতে যাচ্ছে, কারণ ওই যে 10,000 ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আপনাদের কন্টেন্টে ফোকাস করেন। কন্টেন্ট যদি ভাইরাল করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে আর আপনার ফলোয়ার্সও কিন্তু বাড়বে। আর যদি কন্টেন্ট ভালো না হয় তাহলে মানুষ কিন্তু আপনাকে ফলো করবে না বা আপনার এঙ্গেজমেন্টও বাড়বে না। সো আপনারা নিজেরাই কন্টেন্টে ফোকাস করুন, তাহলে কিন্তু আপনি সেটা দ্রুত পাবেন। ধন্যবাদ।